নিজের চোখে নিজের মৃতদেহ দেখা, এমনটা হয় নাকি? শুনে ঘাবড়ে যাচ্ছেন তো? হ্যাঁ, এমনটাই ঘটেছিল প্রবাদ প্রতিম সাহিত্যিকার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জীবনে। জানা যায়, তার প্রথম স্ত্রী গৌরী মারা যাওয়ার কিছুদিনের মধ্যেই একমাত্র বোন মণিকে হারিয়ে খুব ভেঙে পড়েছিলেন বিভূতিভূষণ। এরপর কলকাতায় চলে এলে একদিন টালিগঞ্জের কাছে এক সন্ন্যাসীর সাক্ষাৎ পান তিনি। এরপরেই সেই সন্ন্যাসীর কাছ থেকে আত্মাতত্ত্বের ব্যাখ্যা শুনে বিভূতিভূষণের মাথায় পরলোক চর্চার ঘোর চেপে যায়। এরপর সেই সন্ন্যাসীর কাছ থেকে তিনি প্ল্যানচেট শেখেন ও আমৃত্যু এই পরলোক চর্চাতেই মনোনিবেশ করেছিলেন। এই পরলোক চর্চার নেশাতেই তিনি যোগ দেন কলেজ স্কোয়ার থিওসফিক্যাল সোসাইটিতে। জনশ্রুতি আছে, প্ল্যানচেটের স্ত্রী গৌরীর সঙ্গে কথা বলাকালীন শোকে কেঁদে ফেলেছিলেন বিভূতিভূষণ। শোনা যায়, তার দ্বিতীয় স্ত্রীর বাবা ষোড়শীকান্ত একজন খ্যাতনামা তান্ত্রিক ছিলেন। ষোড়শীকান্তের কাছ থেকেও বেদচর্চা সম্পর্কে নানান শিক্ষা অর্জন করেছিলেন তিনি, যার উল্লেখ রয়েছে তারানাথ তান্ত্রিক বইতে। এছাড়া বিভূতিভূষণের দেবযান উপন্যাসেও তার পরলোক চর্চার স্পষ্ট উল্লেখ রয়েছে। জনশ্রুতি আছে, জীবনের একেবারে শেষ অধ্যায়ে এসে এক ভৈরবের কাছে সব সাধনার পাঠ নেওয়া শুরু করেছিলেন বিভূতিভূষণ। একবার অনেকের সাথে ফুলডুংরি ঘুরতে গিয়ে তিনি দলছুট হয়ে যান। আর তখনই হঠাৎ বিভূতিভূষণ বনের মধ্যে এক শববাহী খাটে দেখতে পান সাদা চাদরে মোড়া একটি মৃতদেহ। চাদর সরাতেই বিভূতিভূষণের কণ্ঠ রোধ হয়ে আসে। তিনি দেখেন সেই মৃতদেহ তাঁরই। তার আত্মচিৎকার শুনে ছুটে এসেছিলেন সবাই ও অজ্ঞান অবস্থায় উদ্ধার করা হয় তাকে। এই ঘটনার কিছুদিন পরেই নশ্বর জীবন ছেড়ে চলে গিয়েছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।